শুক্রবার উদয়পুর রাজস্বিক কলা কেন্দ্রে সকাল 11টায় প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরী 2.0 প্রকল্পের প্রথম দফার কাজের অনুমতিপত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন জেলা সভাধিপতি দেবল দেবরায়, পৌর চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, বিশিষ্ট সমাজ সেবিকা সবিতা নাগ ও পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার সহ প্রমুখ। এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার। পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী রায় ভাষণ রাখতে গিয়ে বলেন, 2016 সাল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প শুরু হয়েছে। ত্রিপুরা রাজ্যের নগরোন্নয়ন দপ্তরের আওতাধীন সমস্ত পৌর নিগম, পৌর পরিষদ ও নগর পঞ্চায়েত গুলিতে। উদয়পুর পৌর পরিষদে 2016 সাল থেকে দফায় দফায় এই পর্যন্ত 60টি ডিপিআর তৈরি করা হয়েছে। 2025 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 শুভ সূচনা হয়েছে, শুরু হয়েছে। অনলাইন আবেদনপত্র যাচাইকরণ করে জিও ট্যাগিং করে উদয়পুর পৌর পরিষদ থেকে 166 জনের নাম দিয়ে ডিপিআর পাঠানো হয়। 130 জন সুবিধাভোগী হিসেবে নির্বাচিত হয়েছেন বলে জানান মন্ত্রী। পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী সহ সমস্ত অতিথিবর্গদের হাত ধরে নতুন ঘর নির্মাণ করার জন্য কাজের অনুমতিপত্র তুলে দেওয়া হয় পৌরবাসীদের হাতে। এদিনের অনুষ্ঠানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় পৌরবাসীদের। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
যে প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে সারা ভারতবর্ষের কোনো ব্যক্তি, কোনো পরিবার যাতে তাদের মাথার উপরে ছাদ থাকে, এবং সেই পরিকল্পনা অনুযায়ী ওনার এই 11 বছরের উপর অধিক সময়ে উনি যে পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছেন, তা সারা ভারতবর্ষের কথা আমি ছেড়ে দিলাম, শুধু রাজ্য, আমাদের রাজ্যের মধ্যে, এই ছোট্ট রাজ্যে এই মুহূর্ত পর্যন্ত 5 লক্ষ পরিবারেরও বেশি যারা এই প্রধানমন্ত্রীর আবাস যোজনার মাধ্যমে ঘর পেয়েছে। 5 লক্ষ ঘর পাওয়া মানে 5 লক্ষটা পরিবার। রাজ্যের মধ্যে এর আগের রিপোর্ট মোতাবেক আপনি যদি পরিবারের সংখ্যা ধরি, তা আমাদের রাজ্যের পরিবারের সংখ্যা 9,75,000। তো তার মধ্যে 5 লক্ষ লোক শুধুমাত্র প্রধানমন্ত্রী এই সময়ের মধ্যে উনি আমাদের রাজ্যের মানুষকে ঘর দিয়েছে। তো স্বাভাবিকভাবে এটা বুঝতে হবে যে যে পরিকল্পনা, যে উদ্যোগ ওনার, যে দেশের প্রতিটি মানুষকে ঘর নয় শুধু, ঘরের সঙ্গে যাতে শৌচালয় কম্পালসারি, এগুলো হচ্ছে। এবং শুধু এখানেই থেমে থাকেনি, তার সঙ্গে উনি যাদের সামর্থ্য নেই, প্রত্যেকটি বাড়িতে বিদ্যুতের কানেকশন করে দেওয়া, প্রত্যেকটা বাড়িতে নলকূপে জলের ব্যবস্থা করে দেওয়া, এবং একটা পরিবারের প্রাথমিক পর্যায়ে যে জিনিসগুলো প্রয়োজন হয়, আমার অবশ্যই ঘর লাগবে।